এ ভাই, হইল না, হইল না।
আরো সর্দারের আর
লাঠি খেলা চলতেছে এখন মাঠে, নিঝুম পুকুর মাঠে।
হ্যাঁ, এলোমেলো হয়ে যাচ্ছে কেন?
হ্যালো, আরে খেলা, আরে লাঠির প্যাচ, তালে তালে। এই শোনেন, সব সর্দার কাছে উস্তাদ, সে সামনে থাকতে হবে, তালে তালে খেলা। আরে খেলা, লাঠির প্যাচ, লাঠির গুল্লি, মনোমুগ্ধকর খেলা। আমরা ছোট বাচ্চাদের মনোমুগ্ধকর লাঠির প্যাচ দেখতে পাচ্ছি। আরে খেলা, মনোমুগ্ধকর খেলা। ছোট ছোট বাচ্চা, যেখানে এই বয়সে আমরা হাঁটতেই পারতাম না, সেই বয়সে তারা লাঠি নিয়ে কিভাবে প্যাচ দেখাচ্ছে। সমস্ত সর্দার প্রস্তুত হন, একজন উস্তাদ সামনে থাকবেন, বাকি সব পিছনে থেকে লাঠির একটা মহড়া দেবেন। লাঠির মহড়া মাঠের ভিতরে নেই। খেলা আপনাদেরকে আমরা শেখাতে যাচ্ছি না, তবে খেলা আমরা জানি। প্রথম মারতে হবে মহড়া। একটু ধীরে হাঁটেন, সমস্ত সর্দার উঠবেন, সমস্ত সর্দার উঠবেন। সবথেকে উস্তাদ সে সামনে থাকবেন, উস্তাদের সামনে কেউ যাবেন না, এটা উস্তাদ শিষ্যের খেলা। আলী, আলী রে! এই, টাইগার! এই, যারা পারেন না কীর্তন করবেন না, যারা পারেন তারা যারা দয়া করে কীর্তন করবেন না, এটা একটা খেলা। যারা পারেন না কীর্তন করবেন।
আমরা বসে বিশ্ব সমিতি, আমরা সবুজ রক্ত রাঙা বঙ্গন শান্তি। লাঠি ওই সখী ঢাল, চর্চা গুণে লাঠিয়াল, সবুজ রাষ্ট্র উন্নতি কাটি। এই বিদ্যাকে স্বীকৃতি দিতে চায় শিক্ষা সমিতি। স্কুল কলেজ পাঠশালায় পাঠ্যসহ এই খেলা।
এই আব্দুল্লাহ করে, আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহ। আর ওবায়দুল ভাই, আর চারজন মুরব্বী, কি দাদার সামনে আমার লাঠি দেওয়ার। দাদা, আমি একটা চিৎকার দিচ্ছি, দাদা। এই, আলী, আলী রে! বাহ, আরে হাতে খেলা, এই যে লাঠি খেলা দেখে, আরে আল্লাহ, কিভাবে তালে তালে লাঠি মারে।
তালে তালে লাঠি কত সুন্দর।
আর আমার দাদা কি করতেছে? আরে বাবা, আমার দাদা।